ছাত্রদের মধ্যে গণিত ও বিজ্ঞানের মনস্কতা বাড়াতে খড়িবাড়ির বাতাসি সারদা শিশুতীর্থ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শিশু মেলা ও গণিত বিজ্ঞান মেলা। শুক্রবার সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে পড়ুয়া নিজেদের তৈরি কলা কৌশলগুলি তুলে ধরে। এদিন মেলার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক বিজন কৃষ্ণ ঘোষ, শ্যামধন জোত উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বীর কুমার সরকার। ছাত্রদের গণিত ও বিজ্ঞান মনস্কতা বাড়ানোর লক্ষ্যে এই মেলা প্রতি বছর করা হয় বলে জানান বাতাসি সারদা শিশুতীর্থ প্রধান আচার্য বিমল কুমার সিনহা।
প্রতি বছরই আমাদের বিদ্যালয় এবং বিদ্যাভারতীর দ্বারা যে বিদ্যালয়গুলো চলছে, সেখানে শিক্ষার্থী ভাই বোনেদের মধ্যে গণিত এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে আমরা প্রতি বছরই শিশু মেলা ও গণিত বিজ্ঞান মেলার আয়োজন করে থাকি। এইবারেও আমরা শিশু মেলা এবং গণিত বিজ্ঞান মেলা আয়োজন করেছি। এখানে উল্লেখ করার বিষয় হচ্ছে, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষার্থীদের মধ্যে একটা নতুন উন্মাদনা থাকে। শিশু মেলা এবং গণিত বিজ্ঞান মেলার বিচারক হিসাবে স্থানীয় খড়িবাড়ি উচ্চ উচ্চতর বিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক মাননীয় শ্রী বিজয় বিজন কৃষ্ণ ঘোষ মহাশয় উপস্থিত রয়েছেন। স্থানীয় শ্যামধন হাই স্কুলের শিক্ষক মাননীয় শ্রী বীরকুমার সরকার মহাশয় এবং অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকারা উপস্থিত রয়েছে। আমি বিমল কুমার সিনহা, বাতাসি সারদা শিশুতীর্থের প্রধান আচার্য।